আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি রসুলের কাজ কয়টি। অনেকেই জিজ্ঞেস করেন রসুল আসলে কি কি কাজ করেন, যে রসুল হন সে আসলে কোন কাজগুলো করেন। আমরা কোরআনের আলোকে এই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব। কোরআন মাজিদে সূরা বাকারার 129 নম্বর আয়াতে রসুলের কাজ সম্পর্কে বলা হয়েছে। এখানে বলা হয়েছে রসুলের কাজ হলো চারটি। এক হচ্ছে আয়াত তেলাওয়াত করা, দুই হচ্ছে কিতাব শিক্ষা দেওয়া, তিন হচ্ছে হেকমত শিক্ষা দেওয়া, আর চার হচ্ছে অপবিত্র নফসকে পবিত্র করা। তাহলে কাজ কি, রসুলের কাজ হচ্ছে চারটি: আয়াত তেলাওয়াত করা, কিতাব শিক্ষা দেওয়া, হেকমত শিক্ষা দেওয়া, হেকমত মানে জ্ঞান বা কৌশল, আর অপবিত্র নফসকে পবিত্র করা। ঠিক একই সূরা, সূরা বাকারার 151 নম্বর আয়াতে আর একটা বিষয় আল্লাহ তাআলা সংযোজন করে দিয়েছেন। আমরা যে আলোচনা করলাম যে রসুল চারটি কাজ করেন সূরা বাকারার 129 নম্বর আয়াতে, আর 100 সেম সূরার সূরা বাকারার 151 নং আয়াতে আল্লাহ তাআলা এর সঙ্গে কিছু সংযোজন করেছেন যে এই চারটি কাজের সঙ্গেও রসুল আরেকটি কাজ করেন, আর সেটা হলো তিনি বলছেন তোমাদেরকে শিক্ষা দেয় এমন কিছু যা তোমরা জানতে না। মানে রসুল তার শিষ্যদের বা সাহাবীদের শিক্ষা দেয় এমন বিষয় বা এমন জ্ঞান যা তারা আগে কখনো জানতো না। তাহলে আশা করি রসুলের কাজ সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। এই জন্যে অলিয়া উলিয়ার কাছে গেলে মানুষ পুত পবিত্র হয়ে যায়, কেননা তারা হচ্ছে রসুলের কাজ করেন, তারা হচ্ছে অপবিত্র নফসকে পবিত্র করেন। আমরা মনে করি যে প্রতিটা রসুলই মমিন, এবং প্রতিটি মমিনই হচ্ছে অলিয়া উলিয়া। অলিয়া উলিয়াতে রূপান্তরিত হলেই তার কাজ হয়ে যায় এই কাজগুলো। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের অসংখ্য জায়গায় বলেছেন, আমি কোনো জাতিকে ধ্বংস করি না যে পর্যন্ত ওই জাতির কাছে আমার রসুল প্রেরণ করি। আবার বলেছেন, আমি প্রত্যেক জাতির নিজস্ব ভাষায় রসুল পাঠাই। বলছে, আমি কোনো জাতির উপর, আমি কোনো জাতিকে ধ্বংস করি না যতক্ষণ না ওই জাতির কাছে তার নিজ ভাষায় রসুল প্রেরণ করি। এরকম অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। সেই হিসেবে আমাদের জাতি, যেহেতু আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের কাছে রসুল হবেন আমাদের স্বীয় মুর্শিদ ওলী-আউলিয়া, আমাদের ভাষার, তারা আমাদের রসুল, তারা আমাদের এই কাজগুলো শিক্ষা তালিম দিবেন। আশা করি আজকের ভিডিও পেয়ে আপনারা উপকৃত হবেন। আজকে থেকে বুঝতে পারবেন যে রসুলের কাজ আসলে কি। অনেকেই মনে করেন যে রসুলরা কেন ব্যবসা করে না, রসুলরা কেন হাট বাজার করেন না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন রসুলের কাজ ওইটা না, রসুলের কাজ আলাদা। রেসালতের বাণী মানুষের কাছে পৌঁছে দেয়া রসুলের কাজ। এই জন্যে রসুলরা ওই কাজগুলোই করেন যে কাজগুলো আল্লাহ তাআলা কুরআনে বলে দিয়েছেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।